আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমি এমন একটা গল্প শোনাবো যে গল্প ব্যবহারের মাধ্যমেই একজন মহিলা ইসলাম গ্রহণ করেছিলেন। তেমন একটা গল্প আপনাদের মাঝে শোনাবো। তো প্রিয় বন্ধুরা, তো চলুন মূল গল্পে চলে যাই। মক্কার এক শান্ত সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে হেঁটে যাচ্ছেন মসজিদের পথে। রোদ তখনও খুব একটা ওঠেনি, বাতাসে মরুভূমির ধুলোর গন্ধ। মানুষ এখনো বাজারে নামেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল প্রতিদিন সকালে তিনি মসজিদের দিকে যেতেন ওই পথ দিয়েই। এই রাস্তাটির এক পাশে ছিল একটি ছোট ঘর, সেখানে থাকতেন এক বৃদ্ধা মহিলা। মহিলাটি ছিলেন তীব্র স্বভাবের। তিনি ইসলাম ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে নানা ভুল ধারণা রাখতেন। অনেকে তাকে বলেছিল মুহাম্মদ নাকি নতুন এক ধর্ম প্রচার করেছেন। একথা শুনে তিনি ক্রুদ্ধ হতেন এবং বলতেন, আমি ওর মুখও দেখতে চাই না। ও যখন আমার বাড়ির সামনে দিয়ে যাবে আমি কিছু একটা করব। পরদিন যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পথ দিয়ে যাচ্ছিলেন, বৃদ্ধা জানালার পাশে দাঁড়িয়েছিলেন। তার হাতে ছিল এক মুঠো ধুলো। তিনি ধুলোটা ছুড়ে দিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে। নবীর জামায় ও মাথায় পড়ল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো অভিযোগ করলেন না, কোনো রাগ দেখালেন না, বরং তিনি ধীরে ধীরে চোখ থেকে ধুলো মুছে হাঁটতে থাকলেন। এভাবে দিন কেটে গেল। প্রতিদিনই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পথ দিয়ে যেতেন, আর বৃদ্ধা কখনো ধুলো ফেলতেন, কখনো কটু কথা বলতেন, কখনো গালাগাল করতেন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবারই চুপচাপ বিনয়ের সাথে পথ চলতেন, মুখে কখনো অভিযোগের ছায়াও পড়ত না। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার সেই পথে যাচ্ছেন, কিন্তু আজ আশ্চর্য এক বিষয়, আজ বৃদ্ধার কণ্ঠ শোনা যাচ্ছে না, জানালায় কেউ নেই, কোনো ধুলোও তার দিকে ছুড়ে দেওয়া হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেমে গেলেন। মনের মধ্যে প্রশ্ন উঠল, আজ মহিলাটি কোথায়? তিনি কিছুক্ষণ অপেক্ষা করলেন, তারপর জানালার পাশে গিয়ে এক প্রতিবেশীকে জিজ্ঞাসা করলেন, এইবারের বৃদ্ধা আজ কোথায়, তাকে দেখছি না যে? প্রতিবেশী বলল, তিনি গত রাতে অসুস্থ হয়ে পড়েছেন, জ্বরে কাঁপছেন, খেতে পারছেন না। একথা শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয় কোমল হয়ে উঠল। তিনি বললেন, আল্লাহ তাকে শিফা দিন, আমি কি তাকে দেখতে পারি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করুণা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজায় নক করলেন। ভেতর থেকে দুর্বল কণ্ঠে উত্তর এলো, কে ওখানে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনম্রভাবে বললেন, আমি সেই মানুষ যে প্রতিদিন তোমার বাড়ির সামনে দিয়ে যেত। বৃদ্ধা অবাক হয়ে গেলেন। তিনি কাঁপা কণ্ঠে বললেন, তুমি? আমি তো তোমাকে কত অপমান করেছি, তুমি আমার ঘরে কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি দেখলাম তুমি আজ রাস্তায় নেই, তাই জানতে এলাম তুমি ভালো আছো কিনা। শুনলাম তুমি অসুস্থ, তাই দেখতে এলাম। বৃদ্ধার চোখে জল চলে এলো। তিনি বললেন, তুমি সত্যিই মহান মানুষ। আমি তোমাকে ধুলো দিয়েছি, গালি দিয়েছি, অথচ তুমি আমার খোঁজ নিতে এসেছ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হাসলেন এবং বললেন, ভালো আচরণই একজন মুমিনের পরিচয়। কেউ তোমার সাথে অন্যায় করলে তুমি যদি উত্তম আচরণ করো, আল্লাহ তোমাকে সম্মানিত করবেন। বৃদ্ধা কেঁদে ফেললেন এবং বললেন, উত্তম চরিত্র আমি কোনো মানুষ দেখিনি। নিশ্চয়ই তুমি সত্য নবী। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল। সেদিন থেকে বৃদ্ধার জীবন পুরো বদলে গেল। তিনি ইসলাম গ্রহণ করলেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি গভীর ভালোবাসা অনুভব করলেন। প্রিয় বন্ধুরা, এই গল্প থেকে আমরা যতটুকু জানতে পারি বা শিক্ষা অর্জন করতে পারি তা হচ্ছে, উত্তম আচরণ এমন এক শক্তি যা কঠিন হৃদয়কেও নরম করে দিতে পারে। রাগের জবাবে রাগ নয়, বরং ধৈর্য ও সদ্ব্যবহারই ইসলামের পথ। মানুষের সাথে এমন আচরণ করো যেন তোমার ব্যবহার থেকেই তারা ইসলামের সৌন্দর্য বুঝে ফেলতে পারে। তো ধন্যবাদ বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আসসালামু আলাইকুম।